কাল সন্ধেবেলা হঠাৎই চলে গিয়েছিলাম Chandannager স্ট্যান্ডে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না।
প্রথমেই জানিয়ে রাখি, আমাদের চন্দননগরের rabindrvaban এ অনুষ্ঠিত হচ্ছে ছোটদের ছায়াছবি। তার জন্যই এত সুন্দরভাবে পুরো স্ট্যান্ডটাকে সাজানো হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
মেশায় দিন রাতে এ দু চোখ,
কি সুন্দর না, খুব কিউট লাগছে এটা।
জানি না কিভাবে তোকে বলিয়ে আমি, কত রাগি থেকে যাবে হয়ে বেনামি। মরমি এমন মানে না এখন কেন সে।
আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম একটা কাবাবের স্টলে। এই দাদা কিন্তু অসম্ভব সুন্দর কাবাব বানায় আর দামও খুবই সামান্য। আর এখানে দেখুন, এই যে কেমনভাবে দেখছে, অবশ্য আমিও সেমভাবেই দেখছিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে এই যে কাবাব খেয়ে আমরা সোজা বাড়ি। Thanks for watching. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখা হচ্ছে পরে আরও একটি নতুন vlog এ।